আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটি হলো, পাখিরাও কিন্তু স্বাধীনতা চায়, পাখিদেরও কিন্তু স্বাধীন আছে। পাখিরা কিন্তু ইচ্ছে মতন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তারা কিন্তু সব সময়ের জন্য স্বাধীন। তাহলে এই ভিডিওটি আজকে উপভোগ করুন, দেখুন তাদের স্বাধীনতা।
এই পাখিগুলো কত সুন্দর উন্মুক্ত, তাদের বাধা দেওয়ার মতন পৃথিবীতে কেউ নেই। তারা ইচ্ছে মতন মন চাইলেই এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারে। তারা সীমাহীন বাধাকেও অতিক্রম করে উড়ে যায়, কারোর অপেক্ষায় থাকে না। তারা কিন্তু খুবই পরিশ্রমী, তারা প্রতি মুহূর্তেই কিন্তু খাবার জোগাড় করে খায়, কারোর জন্য অপেক্ষা করে না। এবং কাল কি খাবে এজন্য কিন্তু খাবারগুলো কখনো জোগাড় করে থাকে না। দেখেন, তাদের খাবার কিন্তু তারা নিজেরা চাষ করে না, উপরে আল্লাহ তাদের খাবারগুলো প্রাকৃতিকের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তারা সেখান থেকে খুঁটে খুঁটে একটি একটি করে খায়। আর তাদের ভিতরে দেখেন কীরকম ভালোবাসা, একজন ছাড়া আরেকজন কিন্তু থাকে না। প্রতিটি মুহূর্ত জোড়ায় জোড়ায় তারা থাকে। এ থেকেই বোঝা যায় যে তারা ভালোবাসতে জানে।